হামাস ঘোষণা করেছে তারা সমস্ত বন্দী মুক্তি দেবে এবং প্যালেস্টিনীয় বন্দীদের বিনিময়ে তাদের ছাড়া হবে। এই পদক্ষেপকে মধ্যপ্রাচ্যের শান্তির জন্য এক গুরুত্বপূর্ণ অগ্রগতি হিসেবে দেখা হচ্ছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই সিদ্ধান্তকে গুরুত্বপূর্ণ অগ্রগতি বলে অবহিত করেছেন। তিনি বলেছেন, এটি মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠার পথে একটি বড় পদক্ষেপ এবং এটি দ্রুত বাস্তবায়িত হওয়া উচিত। মোদী ছাড়াও ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো, যুক্তরাজ্যের লেবার পার্টির নেতা কির স্টারমার, ইতালির প্রধানমন্ত্রী জিওর্জিয়া মেলোনি এবং অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিস সহ অন্যান্য আন্তর্জাতিক নেতারা দ্রুত বাস্তবায়নের আহ্বান জানিয়েছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইতিমধ্যে ইসরায়েলকে গাজার ওপর বোমাবর্ষণ অবিলম্বে বন্ধ করার নির্দেশ দিয়েছেন। ট্রাম্পের এই পদক্ষেপকে সঙ্গে বিশ্ব নেতাদের সমর্থন একত্রিত একটি বিরল আন্তর্জাতিক ঐক্য তৈরি করেছে। এটি মার্কিন নেতৃত্বাধীন শান্তি উদ্যোগকে আরও শক্তিশালী করেছে এবং মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতার সম্ভাবনা বাড়াচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, বন্দি মুক্তি ও এই শান্তি পরিকল্পনা কেবল কূটনৈতিক বা রাজনৈতিক নয়, এটি সাধারণ মানুষের জীবনেও সরাসরি প্রভাব ফেলতে পারে। গাজার হাজার হাজার মানুষ যুদ্ধ, সংঘাত ও ধ্বংসযজ্ঞের মধ্যে দিয়ে দিন কাটাচ্ছিল। এখন বন্দি মুক্তি ও যুদ্ধবিরতি বাস্তবায়নের সম্ভাবনা মানুষদের মধ্যে আশা, নিরাপত্তা ও স্থিতিশীলতার অনুভূতি তৈরি করতে পারে। এই ঘটনার মাধ্যমে দেখা হচ্ছে, আন্তর্জাতিক নেতৃত্ব যখন একসাথে শান্তির পক্ষে দাঁড়ায় তখন সমস্যার সমাধান সম্ভব। গাজার ব্রেকথ্রু প্রমাণ করছে আন্তর্জাতিক সমন্বয় ও সমর্থন কতটা গুরুত্বপূর্ণ। এটি মধ্যপ্রাচ্যে দীর্ঘমেয়াদী স্থিতিশীলতার জন্য একটি শক্তিশালী সূচনা হতে পারে। রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, হামাসের সিদ্ধান্ত কেবল বন্দি মুক্তি বা সাময়িক শান্তি নয়, এটি আন্তর্জাতিক চাপে মধ্যপ্রাচ্যে একটি নতুন কূটনৈতিক দিগন্ত খুলেছে, যেখানে মার্কিন নেতৃত্ব, ইউরোপীয় শক্তি ও দক্ষিণ এশিয়ার রাষ্ট্রগুলো সক্রিয় ভূমিকা নিতে পারে। এ ধরনের আন্তর্জাতিক সমন্বয় মধ্যপ্রাচ্যের ভবিষ্যতের সংঘাত কমাতে এবং স্থিতিশীলতা নিশ্চিত করতে পারে। মোট কথা, গাজার এই ব্রেকথ্রু কেবল রাজনৈতিক বা কূটনৈতিক ঘটনা নয়, এটি মানুষের জীবনে আশা এবং শান্তি নতুন সম্ভাবনার প্রতীক। আন্তর্জাতিক সমর্থন, বন্দি মুক্তি এবং যুদ্ধবিরতি কার্যকর হলে মধ্যপ্রাচ্যের দীর্ঘমেয়াদী শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব।